Bollywood অভিনেত্রী শিল্পা শেঠি ও তার স্বামী রাজ কুন্দ্রা বর্তমানে ষাট কোটি রুপির আর্থিক জালিয়াতি মামলায় অভিযুক্ত। আদালতের নির্দেশে তাদের বিদেশ ভ্রমণও স্থগিত রয়েছে। এমন পরিস্থিতিতেই নতুন করে আলোচনায় এসেছে দম্পতির রেস্তোরাঁ ব্যবসা। সম্প্রতি লেখিকা শোভা দে সামাজিক মাধ্যমে শিল্পার মুম্বাইয়ের তাদের বাস্তিয়ান নামের সেই রেস্তোরাঁয় এক রাতের আয় নিয়ে মন্তব্য করেন। জানান, প্রায় একুশ হাজার বর্গফুট জায়গা জুড়ে নির্মিত রেস্তোরাঁটিতে প্রতি রাতে প্রায় এক হাজার চারশো অতিথি আসেন। একসঙ্গে সাতশো জন বসতে পারেন সেখানে। দামি গাড়িতে আগত অতিথিরা খাবার ও পানীয়তে লাখ লাখ রুপি খরচ করেন, যার ফলে এক রাতেই রেস্তোরাঁটির আয় দাঁড়ায় দুই থেকে তিন কোটি রুপির মতো। এই তথ্য প্রকাশিত আসতেই প্রশ্ন উঠেছে, যেই রেস্তোরাঁয় এক রাতেই কোটি টাকার আয় হয়, সেই শিল্পারাজ দম্পতি আদালতের জরিমানা পরিশোধে অপারগ কেন? প্রসঙ্গত, চলতি বছরের আগস্টে মুম্বাইয়ের এক ব্যবসায়ী ষাট কোটি রুপির প্রতারণার অভিযোগে শিল্পা ও রাজের বিরুদ্ধে মামলা দায়ের করেন। মামলার শুনানিতে মুম্বাই হাইকোর্ট দম্পতিকে তিরস্কার করে জানায়, জরিমানার টাকা।